জীবন মানে একটি পরীক্ষা ক্ষেত্র, হয় সফলতা না হয় ব্যর্থতায় ভরা। আসসালামু আলাইকুম everyone, this is MS Rahad Sheikh and welcome to my another video. তো গাইস আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার আজকের ইসলামিক ভিডিওতে। তো যারা যারা যুক্ত আছেন আমার আজকের ইসলামিক ভিডিওতে, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং সকলকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তাদের সকলকে আমি বলতে চাই, সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আজকের মেন সাবজেক্ট হচ্ছে জীবনে একটা পরীক্ষা ক্ষেত্র। তো এই পরীক্ষায় কেউ একদম সাকসেস হবে, সফলতা পাবে, না হয় একদম ব্যর্থ হবে। তো গাইস আজকের মূল টপিকই হচ্ছে এটা যে, তো আপনাদের সামনে এত কথা বলার একটাই উদ্দেশ্য যে আমি কোনো মাওলানা বা হাফেজ সাহেব কিছুই না। তো আমিও আপনাদের মতো সাধারণ একজন, আর সবচেয়ে বড় পরিচয় হচ্ছে মুসলমান। তো মুসলমান নামে মুসলমান আমরা সবাই, তো কাজে মুসলমান হইতে হবে। কালেমা শুধু মুখে উচ্চারণ করলে হবে না, ওটাকে অন্তরে ফিকির রেখে এবং সেটাকে কাজে পরিণত করতে হবে। তো আমরা যাই করি না কেন দৈনন্দিন জীবনে, তো দিন শেষে আমরা <clears throat> এবং সবকিছু শেষে আমরা মুসলিম। আমাদের যেহেতু জীবন আল্লাহ তাআলা দান করেছেন, এর বিপরীত যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মৃত্যু, যেটা অনিবার্য সত্য, সেটা আমরা সবাই জানি। তবে একটা বিষয় হচ্ছে যে আমরা এড়িয়ে যাই এই মৃত্যুটাকে। তো এটাই হচ্ছে আমাদের জীবনের অনিবার্য সত্য। তো গাইজ আপনাদের কাছে এইটুকু বলার ছিল যে মৃত্যু আমাদের যেহেতু অনিবার্য সত্য, এটা আমরা মানে মনে রাখলেও এটা থেকে চিন্তা করা থেকে আমরা বিরত থাকি, পালিয়ে বেড়াই, যার কারণে আমাদের ভিতরে ওই পাপ করার একটা মানে ইচ্ছা বা আকাঙ্ক্ষা তৈরি হয়। যদি আমরা এটাকে মাথায় রাখতাম এবং দিনের ভিতরে বলা হয়েছে হাদিসে এরকম কতবার জানি না, দিনের ভিতরে যদি 10 বার কি 20 বার এরকম মৃত্যুর কথা যদি স্মরণ করা হয়, সে ব্যক্তি পাপ কাজ করতে পারে না। তো আমাদের তো মৃত্যুর কথা স্মরণই থাকে না, শয়তানের চেয়ে বড় শয়তান আমরা হয়ে গেছি গাইস। তো আজকে জুমার দিন ছিল, তো যার কারণে ভাবলাম যে প্রত্যেক জুমায় অন্য ব্লগ না করে কিছু ইসলামিক ভিডিও, আসলে আমরা তো যেহেতু মুসলিম, আমরা মাদ্রাসায় পড়াশোনা না করলেও বা কোনো কোরআন হাফেজ, কোরআনের হাফেজ বা অন্য কিছু না হইলেও আমাদের কিছু কিছু জ্ঞান থাকে। তো সেই জ্ঞান দিয়ে যদি আমরা নিজেরা নিজেরা আলোচনা করি, তো আমাদের বলা হয়েছে ইসলামের এইগুলো নিয়ে বিভিন্নভাবে আমাদের আলোচনা করতে, আলোচনা করলে হবে কি নিজের মাথায়ও থাকবে এবং অন্যের মাথায়ও থাকবে। তো যার কারণে আমাদের এটা চর্চার ভিতরে থাকলে আমরা পাপ কাজ করতে পারবো না। তো আজকে জুমার দিন, তাই ভাবলাম যে প্রত্যেক জুমায় একটি ইসলামিক ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরবো, যার কারণে আজকেও ভিডিওটি রেকর্ড করতেছি। তো প্রতি জুমায় আমি এরকম একটি ইসলামিক ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন। আর গাইস আজকে জুমার দিন ছিল, একটি বয়ান আমি শুনলাম, যে এটা আগেও শুনেছিলাম, ওই যে বললাম শয়তানের ধোকায় পড়ে, আর শয়তানের থেকে বড় শয়তান আমরা হয়ে গেছি। তো যে ব্যক্তি জুমার দিন প্রথমে গোসল করে জুমার দিন প্রথমে গোসল করে সবার আগে মসজিদে গেল, সে যেন একটি উট কুরবানি করলো। সুবহানাল্লাহ, একটি উট কুরবানি আমরা এত সহজে তার সওয়াব আমরা পেয়ে যাচ্ছি, তারপরও আমাদের ওদিকে কোনো খেয়াল নাই। আমরা ভাবতেছি যে আসলে হ্যাঁ কত বড় সওয়াব, সুবহানাল্লাহ। তো আমরা ওই কাজটিতে সম্পূর্ণ করাতে পুরো গাফেল থাকতেছি, জানতেছি আমাদের জীবন দান করেছেন তিনি, মৃত্যু দান করবেন, তারপরেও আমরা তার ইবাদত করা থেকে ব্যর্থ থাকতেছি এবং ভালো কাজের থেকে খারাপ কাজ 10 গুণ বেশি করতেছি, আবার তওবা করতেছি। এতে কি লাভ হচ্ছে? নিজেরই ক্ষতি হচ্ছে। তো গাইস আপনাদের সাথে এটাই ছিল যে আপনাদের নিয়েও চর্চা করবো। আমিও যে একজন ভালো মুসলিম ব্যক্তি তাও না, আমিও ঠিকঠাক নামাজ আদায় করতে পারি না। যার এইটার বলার মূল উদ্দেশ্য হচ্ছে আমার ভিতরেও যেন চর্চা থাকে, আপনাদের ভিতরেও যেন এটার চর্চার একটা ভিতরে চর্চা তৈরি হয়, যার কারণে আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরা। তো আপনাদের সকলকে আমি এই জানাবো যে আপনারাও প্রতি জুমায় ইসলামিক ভিডিও তৈরি করুন যারা ইউটিউবাররা আছেন, তো যার কারণে যেন সকলের ভিতরে এই চর্চাটা থাকে। তো এই আহ্বান আমি সকলকে জানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আর গাইস কমেন্ট করে জানাবেন যে এরকম ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। তো যদি কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টসে জানাবেন। তো সকলকে বিদায় জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।